জীবন ভাসিয়ে নিয়ে গেছে বন্যায়, ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে অসহায় মানুষের কাহিনী। ফেনী জেলার ভয়াবহ বন্যার প্রভাবে সদর ও দাগনভূঞা উপজেলার কয়েকটি ইউনিয়ন এখনও পানির নিচে রয়েছে। ফেনী জেলার চারটি উপজেলায় পানি নামতে শুরু করলেও অনেক এলাকায় বন্যার পানি এখনও সরেনি। এমন অবস্থায় এলাকার বাসিন্দারা আশ্রয়কেন্দ্র থাকতে বাধ্য হচ্ছেন। পুনর্নির্মাণের জন্য সহায়তা চেয়ে আবেদন জানাচ্ছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দুর্ভোগের শেষ নেই। ফুলগাজী উপজেলার পঞ্চাশোর্ধ্ব হালিমা খাতুনের ঘরটি বানের পানিতে তোড়ে স্বপ্ন ভেঙে গেছে। ঘরের টিনের চাল ছাড়া কিছুই অবশিষ্ট নেই। হালিমা খাতুন নিজের দুর্দশার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। হায় আল্লাহ, তোহায় হাইয়ের না চাইল দি কিয়া কর্মু, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন পাতিল খুঁজে পাচ্ছি না, চাল দিয়ে কি করব। হালিমা খাতুনের এ কথাটি তার অসহায়তার প্রকৃত চিত্র ফুটে ওঠে। আবুপুর গ্রামের বাসিন্দা যতনশীলেরও একই অবস্থা। তার টিন শেডের ঘরটি বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের সব মালামাল নষ্ট হয়ে গেছে। কিভাবে নতুন করে ঘর তৈরি করবেন, সবকিছু হারানোর পর কিভাবে আবার ঘুরে দাঁড়াবেন তা নিয়ে তিনি দুশ্চিন্তায় আছেন। ফেনী শহরের দক্ষিণ সহদেবপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মন্দিরা বিশ্বাসেরও দুর্ভোগের অন্ত নেই। তিনি বন্যার কারণে তার জীবনের সব অর্জন হারিয়েছেন। শিক্ষাগত যোগ্যতার সনদ এবং বিগত সময়ের বিভিন্ন প্রতিযোগিতার অর্জিত সবকিছু পানিতে নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, কান্না করলে তো আর এসব ফিরে পাবো না। তার কথায় বন্যার ফলে জীবনের অর্জিত সবকিছু হারানোর ব্যথা স্পষ্ট হয়ে ফুটে ওঠে। পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নের বাসিন্দা শরীফা খাতুনের অবস্থাও করুণ। বন্যায় তার ঘরভিটার সব মাটি ধসে গেছে, ঘরের আসবাবপত্র সব ভেসে গেছে, শুধু ঘরের টিনগুলো কোনো মতে টিকে আছে। তিনি বলেন, এ ঘর আবার কিভাবে ঠিক করব জানি না। পরশুরাম ও ফুলগাজী উপজেলার অধিকাংশ ইউনিয়নের মানুষের একই অবস্থা। পানি নামার পর বাসিন্দাদের চোখে মুখে ঘুরে দাঁড়ানোর ব্যাকুলতা দেখা যাচ্ছে। সকলে সরকারি বেসরকারি সহায়তা চেয়ে আবেদন করেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলো এখন ত্রাণের পাশাপাশি তাদের ঘরবাড়ি পুনর্নির্মাণের সহায়তা চাচ্ছেন। সরকারি ও বেসরকারি সহায়তার আশায় দিন কাটাচ্ছেন তারা। তাদের ঘরে ফিরে আসা এবং পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসার আকাঙ্ক্ষা এখন তাদের জীবনযাপনের প্রধান অনুপ্রেরণা। তাই পরিশেষে একটা কথাই বলবো, বন্যায় পরবর্তী সময়ে তাদের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টায় সহায়তা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।